السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله حسبتم ان تدخلوا الجنه ولما ياتكم مثل الذين خلوا من قبلكم مستهم الباساء والضراء وزلزلوا حتى يقول الرسول يقول الرسول رسول الله قريب إن الله وملائكته يصلون على النبي يا أيها آمنوا. سلو عليه وَسَلِّمُوا تسليما اللهم صل على سيدنا محمد سلمو

শিবনী কোরআন তবে কেন এক নৌ হে মুসলমা এক হোবা তবে কেন একউ হে মুসলমান হও কহ হও করিয়া হবা নমদির প্রভু এক নবীর দনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই ম কাড়ে তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে বলি আমি কেমন করে লাগো আমার প্রিয় রসুল আশুকুন্দরে তোমায় মনে পড়ে আজ তোমায় মনে পড়ে রে ও গো আমার প্রিয় রেলা ভাইজান কালিমা পড়ছেন না কারণ কি কালিমা পড়লে সমস্যা বাধা দিবে কেউ কথা বলেন কালিমা পড়লে বাধা দিবে প্রতিবন্ধকতা করবে কালিমা পড়লে বাধা প্রদান করত করত প্রতিবন্ধকতার সৃষ্টি ঢেল পাথর নিক্ষেপ করত তৎকালীন সময়ের হেল সরকার এবং তার দোষেরা কথা বলেন ঠিক কিনা দীর্ঘ সাড়ে পনেরো বছর এদেশের ডিজিটাল লেডি ফিরাউন কালিমার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল আমাদের কণ্ঠনালিকে চেপে ধরতে চেয়েছিল এটা বিরানব্বই পারসেন্ট মুসলমানের দেশ এ দেশের বুকে কালিমার আওয়াজ তুলবো কথা বলবো এমন কোন বাবার কাঁটা নাই মায়ের সন্তান নাই কালিমার আওয়াজ স্তব্ধ করতে পারে কথা বলেন দেখে না অতএব কালিমার আওয়াজ হবে আসতে নাকি জোরে কোনো রাম বামকে ভয় করে ইমানদার কখনো তার কালিমার আওয়াজকে নিচু করতে পারে তাহলে আপনারা কেন সকলে কালিমা পড়ছেন না কালিমা পড়বো কার জন্য আল্লাহকে খুশি করবার জন্য আজকের মাহফিল হয়ে যেতে পারে আমাদের জীবনের কারোর জন্য শেষ ঠিক কেনা বলেন অতএব কবুলে অতের নিয়তে প্রত্যেকে দাঁড়াস কণ্ঠে কালিমা পড়ুন আধারে ঘেরাই পৃথিবীর তুহু মিছিল আলো শতসার তোমায় বেশে শিল ভালো কথা বলে আধারে ঘেরাই পৃথিবীর তুহ আলো শত সবার তোমায় বেশে শিল ভালো তোমার জন্য ব্যাকুলতা আজ অন্তরে তোমায় মনে পড়ে আজ তোমায় মনে পে ওগো গো আমার প্রিয় রেসল আশুকুন্দরে أو لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله শিক্ষা সংস্কৃতির এক ঐতিহ্যবাহী জেলা পাবনা জেলার উলাটমুল্লাপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে তেরোতম তাফসিরুল কোরআন মাহফিল আজকের মাহফিলের সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। আল্লাহ তালা প্রিয় ভাইকে দিনের খেদমতের জন্য আমারণ কবুল করুন হায়াতের দান করুন দুনিয়া এবং আখেরাতের কল্যাণ দিয়ে জীবনকে পূর্ণ করে দিন বলুন আমিন অত্যন্ত শরীফ মানুষ অত্যন্ত মেধাবী বিচক্ষণ আল্লাহ আলা একজন ব্যক্তি বলে আমার কাছে মনে হলো যতটুকু ওনার সাথে কথা বলা হয়নি যতটুকু ওনার কথা শুনলাম যথেষ্ট এল্ম রাখেন আল্লাহ তালা যেন তার এল্মে আরও বহু গুণে বারাক দান করে দেননি আজকের মাহফিলের সম্মানিত আলোচক আমার পূর্বে আলোচনা করেছেন হযরত মাওলানা সাহাবুল ইসলাম আনসারি নাটোর আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের কণ্ঠকে গোটা জাতির জন্য দিনের ক্ষেদমতে খলুসিয়াতের সাথে খিলাসের সাথে যেন কবুল করে নেন বলুন আমিন হযরত মাওলানমত ইসমাইল হোসাইন জাবিহুল্লহ অত্র এলাকার কৃতি সন্তান এবং বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তিনি আলোচনা পেশ করেছেন খতিব খয়রান হযরত আয়েশ আর দিয়াল্লাহু তালান হাজামী মসজিদ ইমাম বাইতুর রহমান মসজিদ উলাট উত্তরপাড়া বিশেষ করে আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন আবুল কালাম ভাই অত্যন্ত ভদ্র মানুষ উনিও ব্যাংকার সম্ভবত ব্যাংকে চাকরি করেন ম্যানেজার ম্যানেজার আলহামদুলিল্লাহ প্রিয় ভাইকেও যেন আল্লাহ তালা সকল বালা মুসিবত থেকে হেফাজত করে নিয়ে দিনের জন্য আবরণ কবুল করে নেন সকল কল্যাণ যেন দান করেন বাসায় খাইলাম প্রিয় ভাই সামনেই বসা নাম নাইবা নাই বা বললাম আল্লাহ তালা যেন প্রিয় ভাই সহ আমাদের সকলকে কবুল করে নেন বলুন আমিন আজকের মঞ্চে বসা যাত্রী শ্রেষ্ঠ সন্তান উলামাই হাজরাত হাফিজ ওর আন সামনে বসা এক কালামাই বিশ্বাসী পতাকা বাহী আমার প্রাণ প্রিয় দিনই ভাইয়েরা পর্দার অন্তরালে অবস্থান রতামার স্নিপদ মা এবং বোনেরা আমার সাথের সাথী হয়ে এসেছেন আসেন নাই নিয়ে এসেছি জোর করেই আমারই সাথে একসাথে স্বীকৃত করি সহকারী অধ্যাপক ইংরেজি ভাই মোহাম্মদ জুনায়েদ আহমেদ এবং আমার প্রতিবেশী স্কুলের প্রাইমারি শিক্ষক ফিরোজ আহমেদ সহ মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছি সকলকে জানাচ্ছি সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সকলার জন্য যেন আল্লাহ তাআলা তার খাস রহমত খাস নিয়ামত যেন বরাদ্দ করে দেন সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে নেন বলুন আমিন শুক্রিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে অসংখ্য মানুষের মধ্য থেকে বাছাই করে কারিমের কোরআন আসার বসার কথা বলার এবং শোনার সুযোগ করে দিলেন আলহামদুলিল্লাহ সবাই বলতে পারলাম না আলহামদুলিল্লাহ হকানার পায় পথ ভোলা নির্যাতিত নিষ্পেষিত মানবতার মুক্তির দূত যিনি এসেছিলেন আজ থেকে প্রায় সাড়ে পনেরোশো বৎসর পূর্বে মক্কার মরু প্রান্তরে আমি জাহিলিয়াত তথা বর্বরতার যুগে বর্বরতার যুগে জন্য বলা হয় যে সমাজে খুন গুম জিনাবা বিচার অন্যায় অবিচার জুলুম নির্যাতন এমন কোন অন্যায় অপরাধ ছিল না যে সমাজে বিদ্যমান ছিল না যে সমাজে নারীর কোনো ন্যূনতম সম্মান ছিল না কন্যা সন্তানকে তারা পাপ মনে করে জীবন্ত কবর দিতেও যাদের বুক এতটুকু কাঁপেনি যে সমাজের নেতৃত্বে ছিল সমাজের সব চাইতে খারাপ মানুষগুলি মাইকা লাগালো কই সাউন্ড পমে গেছে আমার মন সে সাউন্ড দরকার কানে যে সমাজের নেতৃত্বে ছিল সমাজের সবচেয়ে মূর্খ অশিক্ষিত এবং বড় বড় মানুষগুলি সেই সমাজ প্রিয় নবীজি দেখলেন যে সমাজে খুন যে সমাজে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লেগেই সমাজের চিত্র পরিবর্তনের জন্য একটি সংগঠন করেছিলেন আপনারা যেমন একটা সংগঠন করেছেন সমাজ সংস্কারের জন্য মানবতার কল্যাণের জন্য প্রিয় নবীজিও করেছিলেন সংগঠন নাম ছিল তার হিলফুল ফজুল কিন্তু প্রিয় নবীজি হিলফুল ফুজুল দিয়ে সেই সমাজের ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারে নাই সমাজ থেকে খুন বন্ধ হয় নাই গুম বন্ধ হয় নাই জেলা বিচার বন্ধ হয় নাই ধর্ষণ বন্ধ হয় নাই প্রিজিং বন্ধ হয় নাই সুদ দুর্নীতি বন্ধ হয় নাই প্রিনবীজি ব্যথিত হলেন আল্লাহর কাছে ধারণা দিলেন বললেন মালিক এই জাহেল বর্বর জাতিকে যদি একটি সভ্য সুন্দর জাতিতে রূপান্তরিত করতে কেবলমাত্র প্রয়োজন তোমার গাও একটি সংবিধান একটি নিয়ম একটি নীতি কথা বলে প্রিয় নবীজির মতো আল আমিন সাদিক আর কি কেউ না আর কি কেউ হবেন সেই নবীজি তার মন আইন দেশের সমাজের ভাগ্যের পরিবর্তন করতে পারেন নাই আল্লাহর কাছে ধারণা দিয়েছিলেন মহান আল্লাহ সুবহান আউয়া তারা অবতীর্ণ করলেন মহাবিশ্বের মহাবিশ্বই মহাগ্রন্থ আল কোরআন আল কারিম কোরআনের সংবিধান দিয়ে আমার প্রিয় নবীজি একটি বর্বর জাহিল জাতিকে সুন্দর সভ্য জাতিতে রূপান্তরিত করলেন কিন্তু রান্নাঘর থেকে সুটেশে জীবন দিলেন হজরতে সুমাইয়ার আদি আল্লাহুতল আনহা নিজের কলিজাকে উৎসর্গ করলেন প্রিয়নবীরে শ্যাষা হামজর আদি আল্লাহ হুতলান বাসর ঘর থেকে সুটেশে জীবন দিয়েছিলেন হজরতে হানজরাদি আল্লাহহুতলা নু হুফ আর প্রিয়নবী বিশ্বনবী তাই ফের ময়দানের রক্ত জখম হয়েছিলেন হজরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদের 15 দন্দান মুবারক শহীদ করেছিলেন অতঃপর রচিত হয়েছিল একটি সোনালী ইতিহাস কথা বলেন অতএব শুধু হুলফুল শুধুমাত্র উলাট এই গ্রামে একটি সংগঠনের মধ্য দিয়ে সমাজের চিত্রের পরিবর্তন আদৌ সম্ভব নয় সম্ভব হবে তখনের পাশাপাশি যদি এই বাংলার সবুজ ভূখণ্ড আমরা কালিমার পতাকাকে যদি বিজয়ের ভাবে করতে পারবি বিশ্বাস করুন টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাটুরিয়া বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জমিনের মুখে শান্তির ফুলকো ধরা প্রবাহিত হবে কথা বলেন দেখতে না ছুটিয় শাহজালালালের নির্বিক সৈনেকেরা খতম কর গোবিন্দ রই শ্যালাসা মুন্ডা সুটিয়াই শাহাজালালের নির্ভিক সৈনেকেরা খতম কর গোবিন্দ রই শ্যালাসা মুন্ডা গোলা অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশালা জ্বালা অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশালা জ্বালা সুটিয়াই শাহজালালের নির্ভিক সৈনে কেরা খতম কর গোবিন্দ মুন্ডা গোলা শাহজালালের লালের স্বপ্ন ছিল কোরআনের জ্বলে বেয়ালো শাহজালালের স্বপ্ন ছিল কোরআনের জ্বলে বেয়ালো সে যা সে আলো জ্বালিয়ে দিতে সে আলো জ্বালিয়ে দিতে ছুটে যায় এবার তোরা ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দ রই চেলাচা মুন্ডা ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম কর গোবিন্দ রই চেলাচা মুন্ডা গোলা আসবে জন্য জীবনের সর্বোচ্চ টুকু ত্যাগ দিতে সর্বোচ্চ টুকু যদি আমরা ত্যাগ দিতে পারি এই ভূখণ্ডে ইসলাম বিজয় লাভ করবেই করবে ইনশাল প্রিয় নবীজি আনের সংবিধান দিয়ে একটি সুন্দর সোনালী সমাজ উপহার দিয়ে শুয়ে আছেন সোনার মদিনায় সেই নবীর প্রতি ভক্তিভরা ভরা দরুদ ও সালাম পেশ করছি সকলেই বলি সাল্লি ও সাল্লাম মাহফিলের ময়দানে আমরা আসতে পেরে খুশি নাকি বেজার কথা হবে প্রশ্ন করলে জবাব দিতে রাজি আপনারা কারা কারা জবাব দিবেন না একটু হাত তুলে দেখান তো এতগুলা লোক প্রশ্ন করলে আপনারা বুঝতে পারেন নাই হয়তো বা প্রশ্ন করলে জানা থাকলে জবাব দিব ইনশা আল্লাহ যে মহান রব আমাদেরকে কবুল করেছে এখনো বাজার ঘাটে অনেক লোক ঘোরাঘুরি করছে অনুগ্রহ করে আপনারা একটু চলে আসুন দয়া করে চলে আসুন সময় কিন্তু বেশি নাই